গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল আটটা চল্লিশ বাজে। শীতের সকাল বলে একটু লেটেই পায়রা সব খুলছি। গতকাল কিছু নতুন পায়রা ছেড়েছিলাম দু তিন পিস, তার মধ্যে আওয়াজ পেয়ে একটা পায়রা ভয়ে নামিনি। দেখুন সকালবেলায় চলে এসছে। দেখুন সকাল সকাল একটা পালসারের বাচ্চা আছে, পালসার ঘরের। একদম সকালবেলা, এখনও কোনো পায়রা ছাড়িনি। মহারাজ এসে বসে রয়েছে, নর বাচ্চা। এখন এই খুলবো, এই রানারটা খুলতে হবে। রানারটা দেখা যাক এক হাতে খুলতে পারি কি না। এই রানারটা খুলে নিচে দু চারটে পায়রা ছাড়বো, এখান দিয়ে ঢুকে যাবে। দেখা যাক এখন ঢুকে কি সকালে ঢুকে। ওই পাশে বসে আছে, এখানে নিচে পায়রা ছাড়লে পায়রাটা এখানে চলে আসবে, তখন ঢুকিয়ে নেব। ভালো থাকবেন বন্ধুরা।